আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা তো লিবিয়া অনেকেই দেখছেন, লিবিয়ার গ্রামগুলো দেখেন নাই। তো দেখেন, এটা লিবিয়া গ্রাম অঞ্চল। এগুলো লিবিয়ার গ্রামগুলো এমনই হয়। এ দেখেন সুন্দর সুন্দর মাত্র বর্তমানে গ্রামগুলো হচ্ছে, মানে এটা নতুন একটা গ্রাম, মানে এখানে আপনার নতুন বাড়িঘর করতেছে মানুষ। আপনার এখানে রাস্তাঘাট হয়েছে নতুন, কারেন্টের লাইন আসছে। এদিকে মরুভূমি ছিল, এখন মানুষ বাড়িঘর করতেছে। দেখেন নতুন নতুন রাস্তা করতেছে মাশাআল্লাহ। তো এদিকে এসে খুবই ভালো লাগলো, হাঁটতেছি আর দেখতেছি। দেখেন মানে বিশাল বড় এরিয়া, সব ফাঁকা, মানুষ নতুন নতুন বাড়িঘর করতেছে। এই দেখেন অনেক পাশে একটা নতুন বাড়ি, এই নতুন বাড়ি করছে। এই দেখেন আমার এদিকে সব নতুন বাড়িঘর করছে। এই দেখেন নতুন রাস্তাগুলো দেখেন, এই যে রাস্তা করতেছে, নতুন নতুন রাস্তাগুলো করতেছে, বাড়িঘর করতেছে, খুবই ভালো লাগতেছে। দেখেন খুবই ভালো লাগতেছে আমার কাছে। এটা হচ্ছে আপনার নতুন গ্রাম, এখানে আপনার মানুষ আস্তে আস্তে বাড়িঘর করতেছে। বেনগাজি শহরে এখন আপনার প্রচুর গাড়ি, প্রচুর জ্যাম। এখন মানুষ আপনি আস্তে আস্তে বেনগাজি শহর থেকে বাইরে চলে আসতেছে। দেখেন পিছনে দেখেন প্রচুর ভেড়া, ভেড়া বলে কমসে কম না হলেও এক দুশো, এক দুশো হইব। দেখেন এই যে দেখা যাচ্ছে যায় না, এক দুশো ভেড়া হইবে। হ্যাঁ, মরুভূমিতে আপনার এগুলো ঘাস খাওয়াচ্ছে। দেখেন নতুন রাস্তা করছে, নতুন কারেন্টের লাইন আসছে, নতুন বাড়ি ঘর করতেছে। এই যে এগুলা বিক্রি করবে, এগুলো এখনো বাকি আছে বিক্রি করার, এগুলো মানুষ বিক্রি করতেছে। এবার না আপনার এগুলো মানুষ দেখেন ঘর করতেছে। এই যে দেখেন এখানে নতুন ঘর উঠাচ্ছে। হ্যাঁ, সুন্দর সুন্দর বাড়ি ঘর করতেছে মাশাআল্লাহ। খুবই সুন্দর পরিবেশ ভাই, খুবই সুন্দর পরিবেশ, মানে খুবই ভালো লাগতেছে। সুন্দর হাওয়া, সুন্দর পরিবেশ, উফ মানে প্রকৃতির মাঝে ফিরে আসলাম। এটা হচ্ছে লিবিয়ার গ্রাম। আপনারা যারা লিবিয়ার গ্রাম দেখেন, দেখেন লিবিয়ার গ্রাম অঞ্চল দেখেন, খুবই সুন্দর। এই সমস্ত জায়গা ঘুরতে খুবই ভালো লাগে। শহর হচ্ছে মানে শহর হচ্ছে এই সমস্ত গ্রাম অঞ্চলে আপনি আসলে ভালো লাগবে, কারণ গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চলে আপনার এই মানে কোনো যায় ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, কোনো কাবজাব নাই, সুন্দর নিরিবিলি। দেখেন সুন্দর পরিবেশ, দেখেন আবহাওয়াটা দেখেন না, খুবই সুন্দর। দেখেন কেউ নাই, নিরিবিলি, যে যার মতো চলতেছে। এখানে আপনাকে কেউ কিছু বলবো, কোনো কাবজাব করবে এরকম কোনো সুযোগ নেই। দেখছেন কত সুন্দর ওয়েদার মাশাআল্লাহ। ওয়েদারটা খুবই ভালো লাগতেছে আমার কাছে। দেখেন আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, তবে আমার কাছে খুবই সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। দেখেন মাশাআল্লাহ।